Breaking news, breaking news, breaking news. আমি sree biswanath এই মুহূর্তে আপনাদের নিয়ে এসেছি ভয়ঙ্কর সেই বাংলার মুর্শিদাবাদে। Breaking news, breaking news, breaking news. আমি sree biswanath এই মুহূর্তে আপনাদের নিয়ে এসেছি ভয়ঙ্কর সেই বাংলার মুর্শিদাবাদে। আপনারা যারা যারা এই মুর্শিদাবাদের ঘটনা দেখছেন নিয়মিত, তাদের জন্য আজকে আমি বিশেষ ব্রেকিং নিউজ। আজকে আমি এমন কিছু ভয়ঙ্কর কথা আপনাদের বলতে চলেছি, যে কথা শুনলে হয়তো আমাকে বাংলা থেকে বার করে দেওয়া হবে। সে হোক, কোনো ভয় পাই না। এর আগেও বহুবার আমি বাংলা ছেড়ে গেছি, আবারও যাব দরকার হয়, কিন্তু আমি বলেই ছাড়বো। ব্রেকিং নিউজ কি ব্রেকিং নিউজ আজকে আপনাদের সামনে বলবো, যেটা সব থেকে বড় কথা, যে গত বছর দু হাজার চব্বিশে বাংলাদেশে যে ভয়ঙ্কর কাণ্ড আমরা দেখেছি টিভির পর্দায়, আজ সেটা বাংলার বুকে মুর্শিদাবাদে ঘটছে, আমরা দেখছি। সেখানে কি হচ্ছে, বাড়িতে জলের ট্যাঙ্কে বিষ মিশিয়ে দেওয়া হচ্ছে, গ্যাস চেম্বার খুলে দিয়ে বাড়ির ছাদ উড়িয়ে দেওয়া হচ্ছে, মেয়েদের বলা হচ্ছে তোমরা তোমাদের ইজ্জত দাও, আমরা তোমাদের পুরুষের জীবন দেব। এই কথা আমরা কোথায় শুনেছিলাম? তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, নেতাজি বলেছিলেন। আর আজকে সেই রাজ্যে, সেই দেশে বলছে কারা? কিছু মুসলমান সম্প্রদায় বলছে মেয়েদের তোমরা ইজ্জত দাও, আমরা তোমাদের পুরুষের নিশ্চয়তা দেবো, প্রাণ দেবো। হচ্ছেটা কি? হচ্ছেটা কি এগুলো?
অনেক বলবো আজকে, অনেক বলবো, আপনারা শুনতে শুনতে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। ধুলিয়ানে প্রায় পাঁচশোর ওপরে হিন্দু, পাঁচশোর ওপরে হিন্দু আজ ভাগীরথী নদী পার হয়ে ওপাশে চলে গেছে। মালদাহে বৈষ্ণবনগরের হাই স্কুলে জায়গা হয়েছে তাদের, সেখানে তারা রয়েছে প্রাণ ভয়ে। ভাবতে পারছেন কোথায় বাস করছি, কোন রাজ্যে আমরা রয়েছি? আমরা কোথায় রয়েছি? বাংলাদেশে রয়েছি, পাকিস্তানে রয়েছি, আমরা রয়েছি ইন্ডিয়াতে, পশ্চিম বাংলায়। হচ্ছেটা কি এসব? আপনাদের আজকে বলবো সব থেকে ভয়ঙ্কর কথা, বাইরে থেকে জঙ্গি মুসলমানরা ঢুকেছে মুর্শিদাবাদে। বাইরে থেকে আপনাদের বিগত যে ভিডিওগুলো আমি করছি রোজ, তাতেও বলেছি যে বাংলাদেশ থেকে জঙ্গিরা ঢুকেছে এখানে। আপনাদের বিশ্বাস হচ্ছে না? আমি কয়েকটা জায়গার নাম বলবো। এখনো যদি সেখানে বিএসএফ, পুলিশ প্রশাসন চার্জ করে, সেই তিন জায়গা থেকে বেরিয়ে আসবে যারা এখানে এসে আগুন ধরাচ্ছে। আমি বলবো সব, অপেক্ষা করুন। তিনটে জায়গা, শামশেরগঞ্জ, শামশেরগঞ্জ, ধুলিয়ান এবং এই দুটো ঘাটির কথা বললাম। আর একটা ঘাটি যেটা এখনো খবরে প্রকাশ হয়নি, শুনে নিন। খুড়িপাড়া, নিস্তার কাছে বাণীপুর খুড়িপাড়া, সেখানেও ঘাঁটি বেঁধে আছে উগ্রপন্থীরা। শুনে নিন, শামশেরগঞ্জ প্রধান ঘাঁটি, শামশেরগঞ্জ প্রধান ঘাঁটি কিন্তু এই তিন জায়গার থেকে এরা ওয়াচ করছে। এবং গতকালকের খবর, নিস্তাতে দুজন লোক এসেছে, তারা সার্ভে করে গেছে যে কোথায় কোথায় হিন্দু কম আছে, সেখানে গিয়ে তারা আক্রমণ করছে। আর আক্রমণের টাইম সকাল নটা পর্যন্ত আর দুপুর দুটো থেকে বিকাল চারটে পর্যন্ত, এই হচ্ছে তাদের আক্রমণের টাইম। আরো বলবো, এগারোই এপ্রিল এগারোই এপ্রিল শুক্রবার বিকালে সুতি শামশেরগঞ্জে যে তাণ্ডব শুরু হয়েছিল সেটা ছিল plan plan number three plan number three. এগারোই এপ্রিল শুক্রবার বিকালে যে ঘটনা ঘটেছে সুতি শামশেরগঞ্জে, সেটা ছিল প্ল্যান নাম্বার থ্রি। তার আগে মঙ্গলবার আটই এপ্রিল আমরা যে তাণ্ডব দেখেছিলাম সেটা ছিল প্ল্যান নাম্বার টু। আর মোথাবাড়ি মালদায় আঠাশে মার্চ যে তাণ্ডব আমরা দেখেছিলাম সেটা ছিল plan number one. Next target শুনে নিন, প্ল্যান নাম্বার ফোর, হিন্দু গণহত্যা, হিন্দু গণহত্যা প্ল্যান নাম্বার ফোর। দেখবেন আপনারা, যদি দেখতে চান, হিন্দুদের বলবো মুখ গুলু পেটে বসে থাকুন, ঘরের দরজা দিয়ে বসে থাকুন, বেরোবেন না, বেরোবেন না। আর যদি মনে করেন প্ল্যান নাম্বার চার আপনারা দেখবেন না, এখনই বেরোন, এখনই বেরোন। জানেন মুর্শিদাবাদের কিছু কিছু জায়গায় হিন্দুরা তৈরি হয়ে গেছে, কিন্তু কি হচ্ছে জানেন? সেখানে ঘরে ঘরে বোমা তৈরি হচ্ছে, ঘরে ঘরে বোমা তৈরি হচ্ছে, জানেন? জেনে নিন, এই খবরগুলো বেরোচ্ছে না। তারা বাঁচতে চায়, তারা বাঁচতে চায়, সম্মানের সাথে বাঁচতে চায়। যেসব হিন্দুরা তাদের ঘরে, তাদের কাছে রাস্তায় বেরোলে একটা করে ব্যাগ থাকে, একটা করে ব্যাগ থাকে, সেই ব্যাগে থাকে বোমা। আছেন কোথায়? যারা বাংলায় বাস করছেন অন্যান্য জেলায়, ভাবছেন আমরা তো খুব সুখে আছি, যারা মরছে মরুক, গোল্লায় যাক, আরে সারা বাংলা ছড়িয়ে যাবে। আরে একটা হাতে শরীরে যদি পচন লাগে, সেই পচনটা যদি রোধ না করা হয়, অঙ্গ কেটে ফেলে না দেওয়া হয়, সারা শরীরে ছড়িয়ে যায়। তো ভাবতে পারছেন না এটাও ছড়িয়ে যাবে, সারা বাংলায় ছড়িয়ে যাবে। কোথায় পালাবেন মশাই? যারা মুর্শিদাবাদে এসছেন, যারা মুর্শিদাবাদে এসছেন, বাংলা ওপার বাংলা থেকে ভয়তে চলে এসছেন বিতাড়িত হয়ে, এবার তারা পালিয়েছে কোথায়? পালিয়েছে মালদহের বৈষ্ণবনগর হাই স্কুলে তাদের জায়গা হয়েছে। এবার ওখান থেকে কোথায় যাবে? জায়গার নাম জানা আছে কি? কোথায় যাবে? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন? সুকান্ত মজুমদার বলছে যে বাংলা যদি এভাবে চলতে থাকে তাহলে বাংলাদেশ হয়ে যাবে, কয়েকদিনের মধ্যে বাংলাদেশ হয়ে যাবে। আরে মশাই, খাসে মুখ দিয়ে হাঁটেন, বিরোধী দলনেতা হয়েছেন কেন আপনি? কেন বসে আছেন চেয়ারটার থেকে? নেমে যান, নেমে যান, আমি বলছি নেমে যান। বলতে লজ্জা লাগে না? শুভেন্দু অধিকারী, সুকান্ত ভট্টাচার্য, সুকান্ত ভট্টাচার্য আপনি একজন মাস্টারমশাই, অধ্যাপক, আপনার মুখে শোভা পাচ্ছে নাকি? বাংলাদেশ বাংলাদেশ হয়ে যাবে আমাদের পশ্চিমবাংলা। আপনারা কি করতে আছেন? কি করতে আছেন? জবাব রইল, উত্তরটা দেবেন পারলে। কারা কারা যুক্ত আছে এই অভিসন্ধিতে, এই ষড়যন্ত্রে? দেখুন বুমেরাং হয়ে গেছে। আমি আপনাদের বলেছিলাম না বুমেরাং হয়েছে? জেনে নিন বুমেরাং। সব বলবো আপনাদের, সব বলবো, পাগল হয়ে যাবেন শুনলে, সব পাগল হয়ে যাবেন।
এই বেটা কত তো
এই এরা কারা, এরা কারা? নাম নাম নাম, আমি কোথায় না ফিরে যাচ্ছে, নেমে যা, সব উঠে উঠে যাবি, নাম।
ডাব্বু আগে উঠল।
হ্যাঁ নাম, তোরা সব সামনে যা, সামনে যা, সামনে যা।
উতর যা বেটা, উতর যা।
আরে এটা আমার বড় ভাই মাথা
এই বড় ভাই তো সামনে যা, এই বড় ভাই, এই বড় ভাই, এই বড় ভাই সামনে যা, এই সামনে যা, সামনে যা, সামনে যা।
अबे हाथ ना बे कुछ हो रहा
আবার শুটিং কর रहा हूँ।
জঙ্গি মুসলমানদের টার্গেট কোনটা জানেন? জঙ্গি মুসলমানদের টার্গেট হিন্দুদের ঘরবাড়ি, ব্যবসা বাণিজ্য, পরিবারের মেয়ে বউরা, সেই সাথে সরকারি সম্পত্তি। দেখছেন না জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে, ধ্বংস করা হচ্ছে। এদের মূল টার্গেট সংখ্যালঘু হিন্দু যে এলাকায় আছে সেইখানে গিয়ে প্যান নম্বর চার অপারেশন করা, মানে হিন্দু গণহত্যা। প্ল্যান নাম্বার চার টার্গেট করেছে, খুঁজে বেড়াচ্ছে, কিন্তু লোক ঘুরে বেড়াচ্ছে, লোক ঘুরে বেড়াচ্ছে, সেই সব জায়গা খুঁজে বার করছে যেখানে সংখ্যালঘু হিন্দুদের বাস। আরেকটা কথা বলি, যেটা খবরে প্রকাশ হচ্ছে না। কেন খবরে প্রকাশ হচ্ছে না আমি বুঝতে পারছি না। প্রতিদিন গড়ে প্রতিদিন তিনজন থেকে চারজন নিখোঁজ হচ্ছে, কেটে দেওয়া হচ্ছে, সব খবর খবর হয় না। যে খবর খবর হয় না সেই খবর আপনাদের সামনে আমি আজ নিয়ে এসেছি। আরেকটা কথা বলে নি, আজকে বলবার সুযোগ থাকে না সবসময়। আপনারা হয়তো ভাবছেন sree biswanath ভূতের পিছন ছেড়ে আজকে কেন রাজনৈতিকের পেছনে ছুটছে। কারণ আছে মশাই, কারণ এটাই, আমি সত্যি ভূতের পেছনে ছুটি, বিদেহী আত্মার পেছনে ছুটি। আজকে যে ঘটনা ঘটছে মুর্শিদাবাদ মালদহে, সেখানে তো বিদেহী আত্মার ব্যাপার ঘটছে না। বিদেহী আত্মার ব্যাপার ঘটছে কেন? মৃত্যু হচ্ছে, মৃত্যু, অপমৃত্যু। এরপর মৃত্যু মিছিল হবে, মৃত্যুর মিছিল হবে। আর মৃত্যু মানেই তো আমার, মৃত্যু মানেই তো শ্রী বিশ্বনাথের কাজ, ওখান থেকেই শুরু। তাই আমি আগে থেকে টেক আপ করেছি। দেখুন আপনাদের সামনে যে তথ্যগুলো আজকে নিয়ে আসবো না, কোনো মিডিয়া কোনো নিউজ চ্যানেল দিতে পারেনি, চ্যালেঞ্জ রইল। কোনো মিডিয়া কোনো মিডিয়াগুলো তো বিক্রি হয়ে গেছে। আমি বিক্রি হয়নি। অনেকে বলছেন তো আপনি কত টাকায় বিক্রি হয়েছেন। আরে আমি বিক্রি হইনি, আমি বিক্রি হব না, আমার সিদ্ধারা সোজা আছে এখনো। তাই জন্য বলতে পারছি আপনাদের সামনে এই কথাগুলো। কে কে আছে এর সাথে যুক্ত সব নেতা মন্ত্রীর নাম বলবো আজকে, ক্ষমতা থাকলে শুনে নেবেন। দেখুন অভয়া কাণ্ডে আমি সব অপরাধীর নাম বলেছিলাম, তার জন্য আমি আমি রাজ্য সরকার থেকে অনেক রকম পানিশমেন্ট পেয়েছি, আমার নামে কেস দেওয়া হয়েছে, কিচ্ছু করতে পারেনি। আজকেও বলবো নাম, সব নাম বলে দেবো আজকে, যারা যারা যুক্ত আছে, যারা যারা এর ভেতরে লুকিয়ে আছেন। কিন্তু বুমেরাং হয়েছে, কোথায় বুমেরাং হয়েছে বলছি আপনাদের। সঙ্গে আরেকটা কথা যোগ হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রতি ভবিষ্যৎবাণী আমি আজকে আপনাদের বলবো। শামশেরগঞ্জের ষোলো নম্বর ওয়ার্ডের হিন্দুদের বাড়ির ট্যাঙ্কে, জলের ট্যাঙ্কে সব জায়গায় বিষ মেশানো হচ্ছে, গ্যাস ছেড়ে দিয়ে ঘর বাড়ি উড়িয়ে দেওয়া হচ্ছে। জানেন আপনারা, চাল ডাল তেল নুন সব নিয়ে যাচ্ছে। হায় রে ভগবান, খাবার জিনিস তিন দিন ধরে খেতে পায় না। ষোলো নম্বর ওয়ার্ডের লোকেরা তিন দিন ধরে খেতে পাচ্ছে না। কোথায় আছেন মশাই? আপনারা তো খাচ্ছেন আর এসি ঘরে বসে মজা করছেন, লড়াই দেখছেন। দেখুন এই গরমে আমি বেরিয়ে পড়েছি, আমি বেরিয়ে পড়েছি, আমার গাড়িটা রাখা রয়েছে ওখানে, ছেড়ে দিয়ে বেরিয়ে এসেছি। গাড়ির এসি ঠান্ডা, ছেড়ে দিয়ে বেরিয়ে এসেছি। এই গরমে এই রাস্তা দিয়ে আপনাদের সামনে দিয়ে লাইভ করছি, লাইভ শুনবেন আরো।
তৈরি থাকুন, তৈরি থাকুন। আমি আপনাদের বলছি, দেখুন, মুসলমান নেতা খালিলুর রহমান, সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ আরো অনেকে অন্তরাল থেকে অট্টহাস্য করছে। কি করছে? যাত্রার মঞ্চ নাকি? বাংলাটা কি যাত্রার মঞ্চ হয়ে গেছে নাকি? হাসছে। আমি আপনাদের বলছি, দায়িত্বের সাথে বলছি, সিদ্দিকুল্লাহ চৌধুরী আর খালিলুর রহমান রীতিমতো হেসেছে। আরে এই তো আমাদের বাংলা আমরা ধরে নিয়েছি। এবার ধীরে ধীরে সিদ্দিকুল্লাহ তো বলেই দিয়েছে, বলেই দিয়েছে যে আমরা আগে জেলা টাইট দেবো, তারপর কলকাতা। কলকাতা থেকে বলেছিল না, বাংলাদেশ থেকে যখন শেখ হাসিনাকে বিতাড়িত করলো বলেছিল না আমরা কলকাতা দখল করব, আমরা মুসলমানরা গিয়ে কলকাতা দখল করব। কি বলেছিল? তিন তিন হাজারটা ঠেলা রিক্সা নিয়ে আসবে, কলকাতা দখল করবে। সেইটাই কি তবে এখন করতে চলেছে? প্রশ্ন তো রয়েছে অনেক। তাহলে কি সেইটাই উদ্দেশ্য চলছে? সিদ্দিকুল্লাহ চৌধুরী চলছে না, কোনো কিছু চলবে না। আমাদের ব্রেকিং নিউজ শুনুন মন দিয়ে। কারা কারা যুক্ত আছে? এরা নিয়ে এসেছিল খেলা হবে, খেলা হবে বলে নিয়ে এসেছিল বাংলাদেশের উগ্রপন্থীদের, উগ্রপন্থীদের সিমি, এবিটি জঙ্গি যারা, তাদের নিয়ে এসেছিল এখানে হায়ার করে, ভাড়া করে। এনে কি হয়েছে জানেন? এনে তারা এই যে কর্মগুলো করছে এই ওয়াকফের নামে, আসলে ওয়াকফটা তো ব্যাপার না, ওয়াকফটা মুসলমানদের ভালোর জন্যই ওয়াকফ আইন, তাদেরকে ভুল বোঝানো হচ্ছে। এইবার এই ওয়াকফ আইনটাকে সামনে রেখে খেলা হবে বলে ঢুকিয়ে দেওয়া হয়েছে এবিটি সিমির মতন ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গিদের, এবং তারা কিন্তু ঢুকে রয়েছে তিনটে গাড়িতে। কারা ঢুকিয়েছে বলছি, অপেক্ষা করুন, বলবো। এদেরকে দেওয়া হয়েছে ওখানকার যারা সাধারণ মুসলিম সম্প্রদায়, তাদের বলা হয়েছে তোমরা ওয়াকফের আনন্দ বিরুদ্ধে আন্দোলনে নামো। তারা প্রতিদিন আন্দোলনে নামছে, আর সেই আন্দোলনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এই ভয়ঙ্কর জঙ্গিদের। তারা ঢুকে মুখ মুখ হাত বেঁধে তারা সব করছে, নিধন করছে, খুন করছে হিন্দুদের বাড়ি। সেখানে মুসলমানদের বাড়িও অ্যাটাক হচ্ছে, খবরে নেই। সেখানকার সাধারণ মুসলমানদের বাড়িও অ্যাটাক হচ্ছে। কোথায় যাচ্ছেন মশাই? বুমেরাং, বুমেরাং। যারা নিয়ে এসছে তারাও এখন কপালে তাদের শনি নাচছে। তারা বুঝতে পারছে আমরা ভুল করে ফেলেছি, বুঝতে পারছে ভুল করেছি। তার কারণ খালিলুর রহমানের যে দাদার বাড়ি সেখানেও অ্যাটাক হয়েছে, অ্যাটাক হয়েছে, খালিলুর রহমানও অ্যাটাক হয়েছে। তার কারণ তারা বলেছিল যে তোমরা এখানে আসবে, লন্ডভন্ড করে দেবে, বেরিয়ে যাবে। কিন্তু তারা বলছেন না, আমরা এই যে বসলাম, আমরা আর যাব না, তোমরা আমাদের শেল্টার দেবে। যেসব নেতা মন্ত্রী তোমাদের সুবিধার্থে আমাদের নিয়ে এসছো এখানে, তোমাদেরই শেল্টার দিতে হবে, তা নাহলে তোমরাও নিকেশ হবে, খতম হবে।
এই কথা হয়েছে, খবরে প্রকাশ আছে কি? কোনো খবরে প্রকাশ নেই। নাম বলবো, অপেক্ষা করুন, নাম বলবো। প্রথম যে নামটা আমি বলবো শুনলে না আকাশ থেকে তারাম করে আছড়ে পড়বেন, ইউসুফ পাঠান। ইউসুফ পাঠান খুব ভরসা করে দিদি বসিয়েছিলেন এই জায়গাটায়, বসিয়েছিলেন। খালিলুর রহমান, হুমায়ুন কবির হিন্দুদের কেটে গঙ্গায় ভাসাবে বলেছিলেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী গ্রন্থাগার মন্ত্রী, চেয়ারটা ছেড়ে দিন। এবং আমাদের কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, সেই সঙ্গে আছেন সাবিনা ইয়াসমিন। আর একটা নাম আছে, দেখছেন আপনারা, সেই নামটার কোনো খবর নেই, জাকির হোসেন। জাকির হোসেন, জাকির হোসেন কোথায় গেল? আছে খবর আছে আপনাদের কাছে? জাকির হোসেন কোথায় গেল এই মুহূর্তে? কোনো খবরে নেই, কোনো খবরে নেই। আছে তো মশাই কোথাও না কোথাও, তার বাড়ির আশেপাশে। ধুলিয়ান তার হাতের মুঠোয়, ধুলিয়ান জাকির হোসেনের হাতের মুঠোয়, তার বাড়ির আশেপাশে নিধনযজ্ঞ চলছে। জাকির হোসেন কোথায় গেলেন? এই সব খেলা হবে বলে যাদের জঙ্গিদের নিয়ে আসা হয়েছে, এই যে নামগুলো বললাম আপনাদের, পারলে চার্জ করুন, ক্ষমতা থাকলে চার্জ করুন। তিনটে জায়গায় ঘাঁটি এখনো ঝাড়খণ্ডে কিছু পালিয়েছে। ওই যে পদ্মা, পদ্মা যেখানে ইলিশ ধরা হয়, আমি ওখান থেকে ইলিশ কিনেছি, বড্ড বেসাদের ইলিশ, মানুষগুলো বেসাদের, ওপার থেকে এসে এপারে হুলস্থুল করছে। ওই ওই পদ্মা ডিঙিয়ে এসছে, এখানে শেল্টার নিয়েছে তিন জায়গায়, নাম বললাম ধুলিয়ান, সামশেরগঞ্জ আর খুঁড়িপাড়া, তিন জায়গায় এখনো আছে। কিছু কিছু চলে গেছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড ঢুকে গেছে, ওখানে অস্ত্র পাওয়া যায়, অস্ত্র পাওয়া যায়। এই চলছে এখানে, এই চলছে। বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কোথায় আছেন? আপনি কোথায় আছেন? আপনার মুখ যে এতদিন এতদিন কেন এখনো পর্যন্ত বাংলার অগণিত মানুষ মুখ চেয়ে আছে আপনার, আপনি কোথায় গেলেন? কোথায় গেলেন? আপনার শিয়রে কিন্তু সমন দাঁড়িয়ে আছে। না না, ভয় দেখাচ্ছি না, ভয় আমি আপনাকে দেখাবো না, আমি জগতের সবাইকে ভয় দেখাতে পারি, আপনাকে পারি না, কারণ আছে, কোনো একদিন সুযোগ পেলে বলবো। আপনি আঠারোই মে শুনে নিন, দু হাজার পঁচিশ আঠারোই মে, আমি তো আগেই বলেছি সৌরভ গঙ্গোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামী চোদ্দ মাস একটা ভয়ঙ্কর পিরিয়ড আসতে চলেছে। আগে যেমন বলেছি আজকেও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আঠারোই মে পর্যন্ত আপনি খুব সতর্ক থাকুন, খুব একটা বেরোবেন না, কাউকে বিশ্বাস করবেন না, কাউকে বিশ্বাস করবেন না। সে যদি আপনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ও হয়, বিশ্বাস করবেন না প্লিজ। আপনার মৃত্যু রয়েছে, ভয়ঙ্কর মৃত্যু রয়েছে, আমরা বাংলাবাসী দেখতে চাই না।
আপনার পতন দেখতে চাই না আমি, বা আমরা দেখতে চাই না। আঠারোই মে মনে রাখুন, আঠারোই মে অবধি আপনি সজাগ থাকুন, কাউকে বিশ্বাস করবেন না, সে যেই হোক ঘরে বাইরে বিশ্বাস করবেন না। এই আঠারো মে যদি আপনি একটুখানি লুজ হন তাহলে কিন্তু ভয়ঙ্কর কিছু ঘটে যাবে আপনার জীবনে, যেটা আমাদের কারুর কাম্য নয়। ধুলিয়ান, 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 ধুলিয়ানে বিএসএফ আক্রান্ত, বিএসএফ এর ওপরে পেট্রোল বোমা, কেমিক্যাল বোমা, ইট পাথর ছোড়া হচ্ছে বিএসএফ এর ওপরে। সেখানে এই মুহূর্তে সতেরোশো বিএসএফ এবং সিআইএসএফ সেখানে টেক আপ করেছে। তা সত্ত্বেও তা সত্ত্বেও ধুলিয়ানে উগ্রপন্থীরা, উগ্রবাদীরা, উগ্রবাদী মুসলমানরা ইট বোমা, কেমিক্যাল বোমা নিক্ষেপ করছে। এবং শুধু তাই না, হিন্দু মহিলাদের বলা হচ্ছে শাখা সিঁদুর মুছে ফেলুন, শাখা সিঁদুর মুছে ফেলুন, মন্দির ভেঙে দিন, মুসলমানে জয়েন করুন, মুসলিমে জয়েন করুন, বলা হচ্ছে হিন্দু মহিলাদের। কোথায় আছেন, কোথায় আছেন? রানীপুর জাফরবাদ, রানীপুর জাফরবাদে যেদিন দাসেদের বাড়িতে, হরগোবিন্দ দাস তার বাড়িতে যেদিনকে প্রথমবার অ্যাটাক হলো, গেট ভেঙে ঢুকতে পারলো না, দ্বিতীয়বার অ্যাটাক হলো, তবুও ঢুকতে পারলো না, তখন কিন্তু পুলিশে ফোন গেছিল। পাশেই পাশেই শামশেরগঞ্জ থানা, অনেকবার ফোন গেছে দাসদের বাড়ি থেকে, ফোন বন্ধ ছিল, ফোন বন্ধ ছিল। কেন ফোন বন্ধ ছিল? পুলিশরাও জানতো, শামশেরগঞ্জ থানা জানতো যে আজকে ওই বাড়িটা ভাঙচুর হবে, খুন হবে, সব জানতো। আর সেই জন্যই তো ফোনটা বন্ধ ছিল। অনেকবার ফোন করেছে, অনেকবার ফোন করেছে, ফোন রিসিভ করে তো নিয়ে, ফোন বন্ধ ছিল, রিসিভ করবে কোথা থেকে, ফোন বন্ধ ছিল টোটালি। মানে তাহলে কি দাঁড়াচ্ছে? তাও এই ঘটনা ঘটে যাওয়ার পর পাঁচ ঘন্টা পর, পাঁচ ঘন্টা পর সেইখানে এসেছে পুলিশ, শামশেরগঞ্জ থানার পুলিশ। আমরা কি কেউ বুঝি না, ঘাসে মুখ দিয়ে হাঁটি? সব পরিকল্পনা, মানে আপনারা সামিল হয়ে গেছেন। তাই যদি না হবে তাহলে আপনাদের সামনে আপনারা চুপ করে রয়েছেন, অথচ কসবায় ডিআই অফিস ঘেরার সময় নিরীহ মাস্টাররা লাঠি খায়, লাঠি খায়, পদলেহন খায়। কেন? ওরা কোন অস্ত্র নিয়ে গেছিল মাস্টাররা? কোন অস্ত্র নিয়ে গেছিল দেখাতে পারবেন? অথচ আপনাদের আস্ফালন যেন আপনারা উগ্রপন্থীর সাথে লড়াই করছেন, অথচ যখন উগ্রপন্থী এসছে আপনারা ভয়তে ঢুকে পড়েছেন পেট্রোল পাম্পে, ঢুকে পড়েছেন মসজিদে, বলছেন আমাদের রক্ষা করুন, বাঁচান, যেমনটা হয়েছিল আরজি করে। ছি ছি, পুলিশ বাহিনীকে ছি, ধিক্কার। এ কেমন পুলিশ বাংলায়? আচ্ছা, এই ওয়াকফ আইন নিয়ে তো সারা ভারতে চলছে আন্দোলন, কোন রাজ্যে হয়েছে এরকম? কোন রাজ্যের পুলিশ এরকম ঘাসে মুখ দিয়ে চুপ করে রয়েছে গাধা গরুর মতো?
আমি আরেকটা কথা বলি, শেখ হাসিনা, এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী লোকটিকে আমি বললাম যে উগ্রপন্থী নিয়ে আসার জন্য মেন দায়ী ছিল, এই লোকটি যখন বাংলাদেশে যেতে চাইতেন, বেগম শেখ হাসিনার সময় যখন ছিলেন বাংলাদেশে, উনি ওনাকে ঢুকতে দিতেন না বাংলাদেশে। বাংলাদেশে উনি কখনো ওনাকে ঢুকতে দিত না। আমাদের ভারতের বাংলার গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে কখনো ঢুকতে দিত না। কতখানি বদমাশ শয়তান লোক ছিল এই মন্ত্রী, এই মন্ত্রী, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী। ভাবতে পারেন, শেখ হাসিনা ঢুকতে দিত না, এতটা অবিশ্বাস, এতটা ঘৃণা করত। আমি আপনাদের যে কথাগুলো বিশেষ করে বলবো, ব্রেকিং ব্রেকিং ব্রেকিং, বেছে বেছে হিন্দুদের ঘর বাড়ি জ্বালানো হচ্ছে, মেয়েদের সম্ভ্রম নষ্ট করা হচ্ছে, চলছে তো এগুলো চলবে। Number four plan, plan number four, plan number four রয়েছে রঘুনাথগঞ্জ আর সেই সংঘ এলাকা। প্ল্যান নাম্বার ফোর, সাবধান হয়ে যান সবাই, সব হিন্দু এক হও, না হলে খতম হতে হবে। শুধু তাই না, মেয়েদের সম্ভ্রম নষ্ট হয়ে যাবে, আপনার বাড়ির মেয়ে বউদের সম্ভ্রম নষ্ট হবে। বহু হয়েছে, খবরে বেরিয়েছে কি, ওখানে বহু মেয়ে, যে পাঁচশো ফ্যামিলি শমশেরগঞ্জ যে জায়গা ছেড়ে, শাহজাদবাদ ছেড়ে যারা মালদায় বৈষ্ণবনগর স্কুলে আশ্রয় নিয়েছে, একটু খোঁজ নেবেন সেই বাড়ির মহিলার কজনের সম্মান বেঁচে আছে, কজনের বেঁচে আছে সম্মান, খবর নেই, খবর হবে না। খবর হয় খালি কি, খবর হয় খালি ভগবানকে নিয়ে লড়াই করো, ভগবান নিয়ে লড়াই করো, আর বাইরের লোক উগ্রপন্থীরা এসে সর্বনাশ করে দিয়ে বেরিয়ে যাক, এই চলছে। যাই হোক, আমি অনেক কিছু বলে দিলাম আজকে আপনাদের। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও বলবো, আপনি আগামী চোদ্দ মাস, এই সময় তো আপনার একটা মাপকাঠি আমি করে দিয়েছি, কিন্তু আঠারোই মে দু হাজার পঁচিশ, আঠারোই মে এই পর্যন্ত আপনি কাউকে বিশ্বাস করবেন না, সে আপনার ঘরের লোক হলেও। আমার কথাটা একটু মাথায় রাখবেন প্লিজ, অনুরোধ। আপনাকে বেঁচে থাকতে হবে, বেঁচে থাকতে হবে সুস্থ শরীরে। আপনি ভেঙে পড়েছেন, আপনি ভেঙে পড়েছেন, তার কারণ এই চোরদের নিয়ে চলতে গিয়ে আপনি পদে পদে পদদলিত হচ্ছেন। আঠারোই মে এই টাইমটা আপনার জন্মকুণ্ডলিতে, আপনার ছকে, আপনার পেট চক্রে গড়বড় হয়ে আছে, গড়বড় হয়ে আছে, যেখানে আপনার জীবনে ধস নেমে যেতে পারে। একটু সতর্ক থাকুন, বেরিয়ে যাবেন। একটু সতর্ক হলে আঠারোই মেটা পার হয়ে যাবেন, তারপরে আপনি আবার বহাল তবিয়াতে চলুন। কিন্তু চোদ্দ মাস সময়টা সাবধান, ওই সময় আপনার জীবনে এবং সৌরভ গঙ্গোপাধ্যায়ের জীবনে একটা বড় ধাক্কা লাগবে, এ কথা সূর্যের মতো সত্য। আজ এ পর্যন্ত ভালো থাকুন সবাই, bye bye bye, see you again.
এই যে তুলতে।